2025 সালে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের তারিখ এবং সময়সূচি। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের জ্যোতির্বিদ্যার ঘটনাগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এটি জনমনে গভীর প্রভাব ফেলে বলেও মনে করা হয়। নতুন বছরে 2025 সালে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ সহ মোট 4টি গ্রহণ হবে। তো আসুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের তারিখ এবং সময়সূচি 2025 সালে। চন্দ্রগ্রহণ 2025। 2025 সালে প্রথম চন্দ্রগ্রহণটি 14ই মার্চ ফাল্গুন মাসের শুক্ল পূর্ণিমায় ঘটবে। গ্রহণটি সকাল 10টা 41 মিনিট থেকে শুরু হবে, 2টা 18 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এটি একটি সম্পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যা মূলত অস্ট্রেলিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, পূর্ব এশিয়া এবং আন্টার্কটিকার বেশিরভাগ অংশে দৃশ্যমান হবে। এই চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই ভারতে এর কোনো ধর্মীয় গুরুত্ব থাকবে না। এটি জ্যোতির্বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই চন্দ্রগ্রহণ সিংহ রাশি এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ঘটবে, যা এই চিহ্নগুলির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য বিশেষভাবে প্রভাবশালী করে তুলবে। 2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। 2025 সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঘটবে 7ই সেপ্টেম্বর ভাদ্রপদ মাসের শুক্ল পূর্ণিমার সময়। এটি রাত 9টা 57 মিনিট থেকে শুরু হবে এবং 1টা 26 মিনিট পর্যন্ত চলবে। এই গ্রহণ ভারতে দেখা যাবে। পাশাপাশি এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ, নিউজিল্যান্ড, পশ্চিম ও উত্তর আমেরিকা, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলে দেখা যাবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এর সূতক সময় পালিত হবে। এটি ধর্মীয় গুরুত্ব বহন করবে। সূতক সময়কাল 27 সেপ্টেম্বর দুপুর 12টা 57 মিনিটে শুরু হবে এবং গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত চলবে। এটি কুম্ভ রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। রাহুর সাথে চন্দ্র এবং সপ্তম ঘরে সূর্য, কেতু এবং বুধ থাকবে। এই জ্যোতিষশাস্ত্রীয় সারিবদ্ধতা কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এই ধরনের ব্যক্তিদের সতর্কতা অবলম্বন করা উচিত। 2025 সালে সূর্যগ্রহণ। 2025 সালে প্রথম সূর্যগ্রহণ ঘটবে 29শে মার্চ চৈত্র মাসে কৃষ্ণপক্ষ অমাবস্যার সময়। এটি দুপুর 2টা 21 মিনিট থেকে শুরু হবে, 6টা 14 মিনিট পর্যন্ত স্থায়ী হবে সম্পূর্ণ গ্রহণ। এটি Bermuda, Barbados, Denmark, Holland, Portugal, উত্তর রাশিয়া, স্পেন, সুরিনামের মতো এলাকায় দৃশ্যমান হবে। এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এর কোনো ধর্মীয় গুরুত্ব বা সূতক সময় থাকবে না। এই গ্রহণের সময় মীন রাশি এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে একটি বিশেষ গ্রহের সংযোগ ঘটবে। 2025 সালে দ্বিতীয় সূর্যগ্রহণ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষ অমাবস্যার সময় 21শে সেপ্টেম্বর রাতে ঘটবে। এটি 21শে সেপ্টেম্বর রাতে 10টা 59 মিনিট থেকে শুরু হবে, 22শে সেপ্টেম্বর ভোর 3টা 23 মিনিট পর্যন্ত চলবে। এই সম্পূর্ণ গ্রহণটি নিউজিল্যান্ড, ফিজি, আন্টার্কটিকা, অস্ট্রেলিয়ার দক্ষিণী অংশে দৃশ্যমান হবে। ভারতে এটি দৃশ্যমান হবে না, তাই এর কোনো ধর্মীয় গুরুত্ব থাকবে না, সূতক কালও পালন করা হবে না। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটবে কন্যা রাশিতে এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এই সময় সূর্য, চন্দ্র এবং বুধ কন্যা রাশিতে থাকবে। মীন রাশিতে শনি তাদের উপর পূর্ণ দিক নিক্ষেপ করবে। এছাড়াও মঙ্গল তুলা রাশিতে থাকবে দ্বিতীয় ঘরে, রাহু কুম্ভ রাশিতে থাকবে ষষ্ঠ ঘরে, বৃহস্পতি দশম ঘরে থাকবে এবং শুক্র ও কেতু থাকবে দ্বাদশ ঘরে। এই সূর্যগ্রহণ কন্যা রাশি এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে।